আজকে কিন্তু ৫,৫০০ টাকা নতুন ফোন, ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকায়।
আসলে কি যে আপনার স্পেন সহ এবং নোট সিরিজ, ইচ্ছা করলে আপনার মানে যে আপনার কি হবে না কি হবে, আপনি ৫,৫০০ টাকা অবশ্যই আমাদের ভিডিওটা দেখেন, তাহলে আপনি অবশ্যই ডিটেলসগুলো জানতে পারবেন।
মানে ৫,৫০০ টাকায়।
এবং আমাদের ভিডিওটা
আচ্ছা, এই ফোনটা দেখে অনেকে ভাবছেন যেটা কিভাবে নতুন ফোন, আগের মডেল। এটাও আমরা বলবো যেটা কিভাবে নতুন ফোন সেটা বলতেছি, তার আগে বলে নেই আজকে কিন্তু আমরা বসুন্ধরা সিটিতে চলে আসছি আর অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। শুরু হবে ৫,৫০০ টাকা থেকে এবং আপনার বাজেট যতই হোক না কেন সেই বাজেটে কিন্তু নতুন ফোন পেয়ে যাবেন আজকের ভিডিওতে ভিউয়ার্স। আজকে আমরা রয়েছি আল ইমরান টেলিকমের শপের লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 তে শপ নাম্বার 24। তো এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইমরান ভাইকে। ভাই, শুরুতে কোন ফোন দেখাবেন?
শুরুতে দেখাবো যেটা বললাম যে এটাই দেখাবো, কারণ কি যে অনেকে অপেক্ষা আছেন যে আসলে এটা প্রোডাক্টটা কেমন।
হ্যাঁ, আসলে প্রাইসটা কম অনেক।
আমি বলবো যে এটা মানে যারা এয়ারপোর্টে আটকে থাকে, যে অনেক সময় মাল ছাড়ানো হয় না, অনেকদিন পরে আমরা পাই, সেই প্রোডাক্টটা সেইটা।
হ্যাঁ হ্যাঁ
কারণ কি একদম নতুন, একটা স্পট নাই, দাগ নাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা যখন নতুন আসছিল তখন তো অনেক দাম ছিল, কিন্তু আনফরচুনেটলি এটা কিন্তু এয়ারপোর্টে আটকে ছিল।
দাম মানে কি আমরা তো এটা ডিসপ্লে দাম ছিল 18,000 টাকা, এখন তো আপনি মোবাইলে পাচ্ছেন মাত্র ৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা শখ আছে আগের ফোন বাসন চেঞ্জ করে লাভ নাই, একদম পুরো একদম সব অলোকে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
ক্যামেরা যদি দেখতে চান, ক্যামেরা কিন্তু আপনার সেরকম ক্যামেরা, ঠিক আছে, আপনার সেরকম ক্যামেরা আসবে।
ওকে,
কারণ কি যে মডেল আগের কিন্তু জিনিস কিন্তু আপনার অন্যরকম ইনশাল্লাহ।
জোস জোস। মানে ৫,৫০০ টাকা কিন্তু চমৎকার এই ফোনটি ভিউয়ার্স, আপনাদের যাদের লাগবে আমার মনে হয় যে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এগুলা কিভাবে নতুন ফোন সেটা কিন্তু ভাইয়া বলে দিল যে এয়ারপোর্টে আটকে ছিল, যার কারণে অনেকদিন পরে ছাড়ানো হয়েছে আর কি।
এয়ারপোর্ট আটকানো ছিল, আপনার একদম ফুল ফ্রেশ, কিন্তু বক্স নাই, শুধু ডিভাইস এবং টাচপেন পাবেন ইনশাল্লাহ।
শুধু ডিভাইস থাকবে
আর যাদের লাগে অবশ্যই কুরিয়ার নিতে, হ্যাঁ কুরিয়ার নিলে মানে ১,০০০ জমা দিয়ে আমাদের ফোনে কন্ট্যাক্ট করবেন।
ভাই, কুরিয়ার করে নিতে পারবে তো? হ্যাঁ
আর যারা মনে করেন আপনার দোকানে এসে নিতে সমস্যা নাই। এরপরে মনে অন্য প্রোডাক্ট দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এই ফোনটা আমরা দেখলাম, তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে দেখবেন কমন একটা ডিভাইস দেখা দেবো যে M0 A01, এটা এয়ারপোর্ট আজকে ছিল, দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা।
এটা কমের
প্রোডাক্ট কিন্তু এগুলো শেষ পর্যায়ে, আগে এক ভিডিও, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ, আগে ভিডিও করা ছিল, সব শেষ হয়েছে ইনশাল্লাহ।
৬,৫০০ ভাই। এটা কি এই ব্র্যান্ড নিউ ফোন? হ্যাঁ হ্যাঁ, মানে যারা চিন্তা করছেন যে স্যামসাং এর এই ফোনগুলো নিবেন একেবারে বাজেট কম, আমার মনে হয় নতুন ফোন ৬,৫০০ এটা, ৫,৫০০ এটা, যার যেটা ভালো লাগে।
এই দুই পিস আছে ইনশাল্লাহ, এগুলো স্যামসাং এর ৬,৫০০ টাকা। হ্যাঁ,
এটার মধ্যে স্পেন আছে, এটার মধ্যে স্পেনটা নাই। আচ্ছা
আর এরপর দেখা যাবে রেডমি নোট 3 দেখা দেবো, নোট 14, নোট 14 অনেক 1400 বেশি ইনশাল্লাহ, দাম পড়বে 19,000।
হ্যাঁ, এটা দুইটা কালারের মধ্যেই আছে দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে 19,900 টাকা, মানে 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা হচ্ছে আপনার দাম পড়বে 19,900 টাকা। এটা হচ্ছে আপনার রেডমি নোট 14 4G device.
১৯,৯০০, 8 জিবি 256 GB, আর এটার মধ্যে কিন্তু AMOLED display, in display fingerprint থাকবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
ওকে, চমৎকার চমৎকার ভাইয়া। তারপর আমাদের কোনটা দেখাবেন?
আর এরপর দেখা যাবে একটু কম দেখে রেডমি নোট সিরিজ দেখা দেবো, নোট 13, এটা কিন্তু নিশ্চয়ই একদম অফার প্রাইস, আমাদের নতুন ভিডিওর জন্য, নতুন চ্যানেলের জন্য এটা অফার থাকবে।
হ্যাঁ, নোট 13।
8 জিবি 512 জিবি দাম পড়বে মাত্র 19,800 টাকা।
১৯,৮০০ টাকা। কত জিবি ভাই?
8 জিবি 512 জিবি, হ্যাঁ 19,500 টাকা অনলি,
8 জিবি 512 জিবি। আগে তো ভাই 8 জিবি 256 জিবি তো মনে এরকম প্রাইসই ছিল মনে হয়,
সেম দামে। যদি ওটা কিনলে আপনার কি দাম, আমি বলবো যে 8 জিবি 512 জিবি দাম পড়বে 19,800 টাকা। এবং যারা 8 জিবি 256 জিবি নেবেন তাদের সেম দামে, ঠিক আছে।
১৯,৮০০ টাকার মধ্যে। ওকে,
আর এরপর দেখা যাবে যে আপনার 14C আছে এখানে, 14C দাম কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট একদম কমাই দিলাম 12,700 টাকা।
14C
যারা বাজেট কম, যে ইউজ ফোন কিনতে চান, আমি বলবো যে নতুন প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ, যে মাত্র 12,700 টাকা, 6 জিবি 128 জিবি, স্বামীর মতো প্রোডাক্ট 6 জিবি 128 জিবি রেডমি 14C অবশ্যই কিনতে পারেন।
১২,৭০০ টাকা। ওকে, 6 জিবি 128 জিবি।
আর যারা নেবেন 8 জিবি 256 জিবি দাম পড়বে 13,800 টাকা পড়বে।
আর এছাড়াও দেখাবো যে রেডমি 13 আছে এখানে, রেডমি 13-এর দাম রাখবো 8 জিবি 256 পড়বে মাত্র 15,200 টাকা, অনলি 15,200 টাকা, 8 জিবি 256 জিবি। 4G নেবেন, যারা যারা 5G নেবেন 6 100 জিবি দাম পড়বে মাত্র 17,000 পড়বে। আর এরপর দেখবেন রেডমি নোট 13 5G আছে এখানে, রেডমি 13 5G এর দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র পড়বে একদম 25,500 রাখবো, 12 জিবি 256 জিবি দাম পড়বে ইনশাল্লাহ। এরপর দেখবেন Redmi Note 13 Pro Plus, Pro প্লাসের দাম রাখবো মাত্র 32,500 রাখবো, 8 জিবি 256 জিবি। আর 33,800 রাখবো, 12 জিবি 256 জিবি এর দাম পড়বে। নোট 13 5G বললাম আমি। আর এখানে যে Redmi Note 14 Pro 5G আছে এখানে, 5G দাম রাখবো এটা 32,000 রাখবো।
14 Pro
আর যারা 4G নেবেন দাম পড়বে মাত্র একদম কমে দিলে 25,500 টাকা রাখবো ইনশাল্লাহ।
প্রো প্লাসটা আছে, নোট 14 প্রো
প্রো প্লাসের দাম রাখবো মাত্র 39,500 রাখবো, 8 জিবি 256 জিবি।
আর চাইনিজ ব্র্যান্ডটা?
8 জিবি 100 জিবি আর 12 256 পড়বে মাত্র পড়বে অনলি 42,000 পড়বে এবং 12 512 পড়বে মাত্র 45,000 টাকা। যারা চাইনিজ ভেরিয়েন্ট নেবেন দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে মাত্র অনলি 33,000 টাকা।
33,000 টাকা।
অনলি 33,000 পড়বে, 12 জিবি 256 ভেরিয়েন্ট পড়বে।
তারপর আমাদের কোনটা দেখাবেন ভাই?
এরপর আমরা হালকা পাতলা দেখাই দিব যেখানে পোকো X7 কিন্তু অনেক হিট প্রোডাক্ট, ঠিক আছে। এটা 8 জিবি 200 100 জিবি দাম পড়বে মাত্র 27,500 টাকা।
27,500।
অনলি 27,500 পড়বে, 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
ভালো প্রাইস দিচ্ছেন ভাই।
ভালো প্রাইস অবশ্যই, কার্ভ ডিসপ্লে একটা ভালো ডিভাইস, ভালো প্রাইস এবং গেমিং ফোন, ভালো প্রোডাক্ট মানে কি আমাদের প্রোডাক্ট 100%।
ভালো প্রোডাক্ট পাবে তো ইনশাআল্লাহ।
যারা ইনশাআল্লাহ আজকে অনেক বছর ধরে কিনতেছে এবং অনেক বছর ধরে ইনশাআল্লাহ আমাদের আলিমা টেলিকম মোবাইল কিনতেছে এবং আসতেছে নিতেছে, কেউ কিন্তু ইনশাআল্লাহ মানে 19 কমপ্লেন করতে পারে নাই।
কমপ্লেইন করতে পারবে না,
এবং ভালো একটা প্রোডাক্ট যে কেউ প্রমাণ করতে পারে যে আমি ভাই কমপ্লেন করে আমি 1 লক্ষ পুরস্কার দেবো ইনশাআল্লাহ।
মানে প্রবলেম পেলে
1 লক্ষ পুরস্কার, যদি অরিজিনাল না পান যে আমি কপি মাল দিচ্ছি।
আচ্ছা, আর প্রবলেম হলে তো আপনার দেখা গেছে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে, তারপর কোনটা দেখবো?
ওয়ারেন্টি 2 বছর আছে ইনশাআল্লাহ, সেটা থাকবে। এরপর দেখাই দিব যে আপনি দেখাবো যে মোটর আছে, দেখাই দিই কিছু যে মোটরোলা দেখবো যে আপনি দেখাবো যে এস স্টাইলাস, ঠিক আছে, স্টাইলাস দাম রাখবো,
মোটরোলা, H60 stylus, এটার মধ্যে কিন্তু স্টাইলাস পেন আছে,
পেন আছে, দাম রাখবো একদম 33,000 টাকা রাখবো।
33,000 টাকা।
8 জিবি 256 জিবি নতুন প্রোডাক্ট হ্যাঁ, 33,000 রাখবো।
দাম কিন্তু কমতেছে আগের চেয়ে। হ্যাঁ
আর এখানে যে H50 Ultra 12 GB 512 GB দাম রাখবো মাত্র অনলি 72,500।
72,500 টাকার মধ্যে পাবেন H50 Ultra।
হ্যাঁ, এরপরে H50 আছে এখানে, দাম রাখবো 32,500 টাকা।
H50,
এখানে যে H50 fusion দাম রাখবো মাত্র রাখবো 8 100 29,500 টাকা, 12 256 বলবো মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, G85টা কমায় দেন ভাই, কমায় দেন।
কমাই একদম কমিয়ে দিলাম মাত্র 24,200 টাকা।
কত? 24,200।
অনলি 24,200 টাকা, কার্ভ ডিসপ্লে।
আর এটা 12 256 একটা
12 জিবি 56 পড়বে 27,200 টাকা। আর G84 এর দাম রাখবো মাত্র রাখবো অনলি একদম কমাই দিলাম 26,500 টাকা। আর 60 ফিশনের দামও কিন্তু কমাই দিলাম মাত্র 33,500 রাখবো।
33,500।
8 জিবি 256 জিবি। আর যারা নেবেন যে 12 256 দাম পড়বে মাত্র 36,500।
আচ্ছা, অনারের মধ্যে একটা লো বাজেটের ফোন আছে ভাই, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটার দাম একদম কমাইছে X6B, এই দাম রাখবো মাত্র 9,700 টাকা।
9,700।
9,700 টাকা।
9,700 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি পাবেন। আমরা একটু স্যামসাং এর ফোন দিয়ে আজকে ভিডিওটা শেষ করে দেবো। স্যামসাং এর ফোনগুলো বলে দেন ভাই।
স্যামসাং এর ফোনটা কি যেমন যারা নতুন প্রোডাক্ট কিনতে চান যে S25 Ultra দাম রাখবো মাত্র 1,16,000 টাকা পড়বে। A56 এর দাম রাখবো মাত্র রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 41,500 টাকা, 8 জিবি 128 জিবি। 8 256 পড়বে 44,500 টাকা, 12 256 পড়বে অনলি 48,000 রাখবো ইনশাল্লাহ। আর এরপর থেকে এই 55 আছে স্যামসাংয়ের দাম রাখবো মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে 38,500 টাকা, 8 জিবি 128 জিবি। আর A56 কিন্তু আছে এখানে, দাম রাখবো 34,500 রাখবো, 8 জিবি 128 জিবি দাম পড়বে। এই স্যামসাংয়ের কিন্তু আরও প্রোডাক্ট আছে এখানে, স্যামসাং M05-এর দাম রাখবো মাত্র 10,500 টাকা। আর 4 জিবি 16 জিবি এখানে আছে স্যামসাংয়ের M35 5G ডিভাইসের দাম রাখবো 21,000 রাখবো, অনলি 21,000 রাখবো।
21,000 টাকা, হুম
আর এখানে কিন্তু এখানে আছে স্যামসাং A16, এটা 8 জিবি 256 পড়বে মাত্র 21,500 টাকা এবং 6 128 জিবি দাম পড়বে মাত্র রাখবো, কিন্তু কমাই দিলাম, দাম পড়বে মাত্র রাখবো 18,000 রাখবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, নাথিং এগুলোর দাম কত ভাই?
নাথিংয়ের দাম কিন্তু CNF 1 আপনার দাম রাখবো মাত্র 20,500 টাকা, 6 128 জিবি, 8 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 21,500 টাকা।
আচ্ছা, অনারের যে 200, এটা তো খুব জনপ্রিয় ফোন ভাই, এগুলো
জনপ্রিয় ফোন মাত্র 33,000 পড়বে 8 জিবি 256 জিবি। আর যারা নেবেন ইন্টারসি গ্লোবাল দাম পড়বে মাত্র 39,000 পড়বে। 12 জিবি 256 X6 দাম দিলাম মাত্র 13,500 টাকা পড়বে।
X6B, 13,500।
হ্যাঁ, আর X9B এর দাম দিলাম মাত্র 25,000 রাখবো, 8 জিবি 256 জিবি।
X9B টা
আর এখানে হচ্ছে আপনার X190, 190-র দাম রাখবো মাত্র 34,000 রাখবো, 8 জিবি 256 জিবি র্যাম।
আচ্ছা, তো বাইসেল এক্সচেঞ্জের অফার কি আছে ভাই?
অবশ্যই বাই সেল এক্সচেঞ্জ আছে এখানে। আর এখানে কি আইকিউ কিন্তু আছে, আইকিউ আছে এখানে, আইকিউ আমরা দাম দেখাই দিব যে আপনার Z10X আছে এখানে, দাম রাখবো মাত্র অনলি 20,300 টাকা পড়বে।
আইকিউ আছে, হ্যাঁ। হুম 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 আইকিউ Z10X, হ্যাঁ।
আর Z9X এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 18,500 টাকা। দেখতে কিন্তু বক্স একরকমই, আমি শুধু দামগুলো মডেলগুলো বলে দিচ্ছি যে Z9S আছে দাম রাখবো মাত্র অনলি 28,500 টাকা, 8 জিবি 128 জিবি, না 8 জিবি 128 জিবি দাম পড়বে 28,000, 8 জিবি 256 পড়বে মাত্র 30,000 পড়বে ইনশাল্লাহ। ঠিক আছে,
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স আমরা অনেক ফোন দেখালাম, তাছাড়া আরো অনেক ফোন রয়েছে।
রয়েছে।
আপনারা অন্যান্য রিয়েলমি বা অন্যান্য যে কোনো ফোনের জন্য কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা হচ্ছে আপনারা ফোন কিনবেন অবশ্যই আপনারা চলে আসতে পারেন ঢাকা কারওয়ান বাজার Panthapath Bashundhara city basement 2-তে শপ নাম্বার 24। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।